আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি সুজি দিয়ে গোলাপ জামুন মিষ্টি বানাবো। এখানে আমি 1 কাপ সুজি নিয়েছি, সুজিটা কিছুক্ষণ ভেজে নিব। তো ভাজা হয়ে গেলে এখানে আমি 1 চামচের মতো ঘি দিয়ে দিব। তো ঘি দিয়ে আমি কিছুক্ষণ ভাজবো সুজিটা। সুজি ভাজা করে আমি সামান্য একটু লবণ দিয়ে দিব আর 2 চামচের মতো চিনি দিয়ে দিব। চিনিটা দিয়ে আরও কিছুক্ষণ ভাজবো আর হাফ কাপ পানি দিব। পানি দিয়ে আমি একটা ডো বানিয়ে নিব সুজির। সুজির আমি একটা শক্ত একটা ডো বানিয়ে নিছি। এটা আমি কিছুক্ষণ রেস্টে রেখে দিব। আর এখানে আমি চিনি শিরা করব। 1 কাপ চিনি দিছি আর 1 কাপ পানি দিছি আর দুইটা এলাচ দিয়ে দিছি। তো যখন বলক আসবো তখন আমি চুলাটা অফ করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। এখন আমি মিষ্টিগুলো বানিয়ে নিব। এখানে ফুড কালার ব্যবহার করব। তো রেড কালার দিচ্ছি। রেড কালার দিয়ে আমি ভালো করে সুজিটা মথে নিব। সুজি আমি ভালো করে মথে নিছি, তা হাতে আমি ঘি লাগাই নিছি। ঘি মেখে আমি এখন আমার পছন্দ অনুযায়ী মিষ্টিগুলো বানিয়ে নিব। তো মিষ্টিগুলা বানানো শেষ, আমি চুলায় তেল বসাই দিছি। তেলটা যখন হালকা গরম অবস্থায় আমি মিষ্টিগুলা ভেজে নিব। আমি একটু লাল লাল করে ভেজে নিছি। এখন আমি চিনির শিরাতে দিয়ে দিব। শিরাটা আমি গরম করে নিছি আবার। আমি 5 মিনিটের মতো জাল করে নিব। তো হয়ে গেল আমার সুজির গোলাপ জামুন মিষ্টি। তো কেমন হয়েছে এই মিষ্টি সবাই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।